Good morning everyone, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে আমরা চলে এসেছি, আর এই ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে কী কী সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে তা নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার এবং সেই সঙ্গে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর মিলিয়ে মোট সাতান্ন হাজার আটশো ছিয়াশিটা শূন্য পদে সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে, যেখানে তোমাদের মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস এবং তারপরে যোগ্যতা কিন্তু বিভিন্ন দপ্তরে বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে তোমাদের কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন পোস্টে কত শূন্য পদে নিয়োগ করা হচ্ছে এবং কোন কোন পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সেই সঙ্গে আবেদন করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে আবেদন করতে হবে, সমস্ত কিছুই পরপর তোমাদেরকে জানাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বাছাই করা মোট পনেরোটা চাকরির আপডেট তোমাদেরকে জানাবো, যেখানে তোমাদের বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, দু একটা আছে যেখানে তোমাদের অফলাইনে অ্যাপ্লাই করতে হবে। আর এখানে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে। দেখো, প্রথম যে রিক্রুটমেন্ট সেটা হচ্ছে India post office G D S recruitment দু হাজার পঁচিশ। পোস্ট অফিসে জিডিএস অর্থাৎ গ্রামীণ ডাকসেবকের মধ্যে বিপিএম অর্থাৎ ব্রাঞ্চ পোস্টমাস্টার, এবিপিএম অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার এবং ডাক সেবক পদে নিয়োগ করা হচ্ছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস। ভ্যাকান্সি রয়েছে একুশ হাজার চারশো তেরোটা। এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে থার্ড মার্চ দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। এখানে বেতন তোমাদের বলা হয়েছে বারো হাজার থেকে উনত্রিশ হাজার তিনশো আশি টাকা পর্যন্ত তোমাদের এখানে বেতন কাঠামো থাকছে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে একশো টাকা। সেই সঙ্গে বলা হয়েছে এসসি এসটি সমস্ত মহিলা প্রার্থী, পিডাব্লিউডি এই সমস্ত ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের কোনো রকম ফিজ লাগবে না, তোমরা এখানে ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের বলা হচ্ছে H T T P S colon double slash India post G D S online dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর দেখো দ্বিতীয় রিক্রুটমেন্ট সেটা হচ্ছে আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলে বিভিন্ন লেভেল ওয়ান পোস্ট বা গ্রুপ ডি লেভেলের পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, যেখানে তোমাদের বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, প্লেন মাধ্যমিক পাস করলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, অথবা আইটিআই করা থাকলে অ্যাপ্লাই করা যাবে, অথবা ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট থাকলেও কিন্তু এখানে আবেদন করা যাবে। এখানে ভ্যাকান্সি রয়েছে মোট বত্রিশ হাজার চারশো আটত্রিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশ, আর তোমাদের বয়স হতে হবে এক সাত দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে ছত্রিশের মধ্যে বয়স হতে হবে। তারপরে দেখো তোমাদের এখানে বেতন বলা হয়েছে আঠেরো হাজার প্লাস তোমাদের এখানে বেতন থাকছে। আর তোমাদের এখানে ফিস বলা হয়েছে পাঁচশো টাকা ফিস।
সেই সঙ্গে বলা হয়েছে এসসি এসটি সমস্ত মহিলা প্রার্থী, ইবিসি আর মাইনরিটি কমিউনিটি হয়ে থাকলে তোমাদের এখানে আটশো টাকা ফিজ লাগবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash triple W dot R R B apply dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। নেক্সট দেখো তোমাদের তিন number recruitment R R B ministerial and isolated category recruitment দু হাজার চব্বিশ পঁচিশ, যেখানে তোমাদের পোস্টের নাম গ্রুপ সি এবং গ্রুপ বি পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস এবং পোস্ট গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় বিভিন্ন রকম পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। সাথে প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু প্রফেশনাল কোর্স করা থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট হাজার ছত্রিশটা। আর তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট কিন্তু এক্সটেন্ড করা হয়েছে, নতুন লাস্ট ডেট বলা হয়েছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আর তোমাদের এখানে বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে আটচল্লিশের মধ্যে বয়স হতে হবে। পোস্ট ওয়াইজ কিন্তু বয়সসীমা বিভিন্ন রকম রয়েছে। বেতন বলা হচ্ছে পে লেভেল টু থেকে শুরু করে পে লেভেল এইট পর্যন্ত পদ অনুযায়ী কিন্তু বিভিন্ন রকম বেতন তোমাদের এখানে থাকছে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগছে পাঁচশো টাকা। আর বলা হয়েছে এসসি এসটি সমস্ত মহিলা প্রার্থী, ইবিসি আর মাইনরিটি প্রার্থী হয়ে থাকলে তোমাদের আটশো টাকা ফিজ লাগবে। এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash triple W dot R R B apply dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। নেক্সট দেখো চার নাম্বার রিক্রুটমেন্ট ভারতীয় রেলের অধীন ডিএফসিসিআইএল রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। ভারতীয় রেলের অধীন ডিএফসিসিআইএল অর্থাৎ Dedicated Freight Corridor Corporation of India Limited, সেখানে তোমাদের এমটিএস এক্সিকিউটিভ এবং জুনিয়র এক্সিকিউটিভ পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, সাথে আইটিআই এমটিএস পোস্টের জন্য। বাকি এক্সিকিউটিভ এবং জুনিয়র এক্সিকিউটিভ পোস্টের জন্য কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এবং সিএ সিএমএ এই সমস্ত কোয়ালিফিকেশানে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের শূন্যপদ রয়েছে মোট ছশো বিয়াল্লিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট বাইশে মার্চ দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে আঠারো থেকে তেত্রিশের মধ্যে। আর বেতন বলা হয়েছে ষোলো হাজার থেকে তোমাদের পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। পোস্ট ওয়াইজ কিন্তু বিভিন্ন রকম রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে এমটিএস পোস্টের জন্য পাঁচশো টাকা, বাকি পোস্টগুলোর জন্য হাজার টাকা করে ফিজ লাগবে। এছাড়া এখানে বলা হচ্ছে S C S T, physical handicap, E S M এই সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে কোনো ফিজ লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash D F C C I L dot com এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। এরপর দেখো পাঁচ number recruitment W B cooperative service commission recruitment দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বলা হয়েছে ক্লার্ক পদে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে সমবায় ব্যাংকে। শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস। ভ্যাকান্সি রয়েছে পঁচাশিটা। আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এখানে তোমাদের বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। S C S T, O B C A, O B C B প্রার্থী হয়ে থাকলে আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। বেতন তোমাদের এখানে বলা হয়েছে সর্বনিম্ন একুশ হাজার আটশো তিরাশি টাকা এবং সর্বোচ্চ আটান্ন হাজার ছশো চুয়াল্লিশ টাকা। পদ অনুযায়ী কিন্তু বিভিন্ন রকম বেতন রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে ছশো পঞ্চাশ টাকা, আর এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে আড়াইশো টাকা ফিজ লাগবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে triple W dot W EBCSC dot ORG, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর দেখো ছয় number recruitment, Central Industrial Security Force অর্থাৎ সিআইএসএফ কনস্টেবল ড্রাইভার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের সিআইএসএফে কনস্টেবল ড্রাইভার এবং constable driver cum pump operator পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, সাথে তোমাদের ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট এগারোশো চব্বিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ফোর্থ মার্চ দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে একুশ থেকে সাতাশের মধ্যে। আর তোমাদের এখানে বেতন বলা হয়েছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে একশো টাকা, বাকি এসসি এসটি হয়ে থাকলে কোনো ফিজ লাগবে না। আর অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H TTP S colon double slash triple W dot CISF dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর দেখো সাত number recruitment, Supreme Court of India অর্থাৎ ভারতের সর্বোচ্চ আদালতে জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন পাস। ভ্যাকান্সি রয়েছে মোট দুশো একচল্লিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট আটই মার্চ দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে আটই মার্চ দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে। আর তোমাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে বাহাত্তর হাজার চল্লিশ টাকা। এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের ফিজ লাগবে আড়াইশো টাকা এসসি এসটি হয়ে থাকলে, আর বাকিদের ক্ষেত্রে হাজার টাকা ফিজ লাগবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H TTP S colon double slash triple W dot SCI dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। নেক্সট দেখো তোমাদের এখানে আট number recruitment, West Bengal Cooperative Service কমিশনের মাধ্যমে রাজ্যের সমবায় ব্যাঙ্কগুলিতে বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট, তারপরে সুপারভাইজার এবং আরও অন্যান্য পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় তোমাদের এখানে নিয়োগটি করা হচ্ছে। ভ্যাকান্সি রয়েছে মোট বিরানব্বইটা। আর তোমাদের এখানে বলা হচ্ছে অ্যাপ্লাই করার লাস্ট ডেট ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশ। বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে চল্লিশের মধ্যে। এছাড়া এখানে বেতন বলা হয়েছে দশ হাজার থেকে তোমাদের সাঁইত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন রয়েছে। পোস্ট ওয়াইজ কিন্তু বিভিন্ন রকম বেতন থাকছে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগছে এসসি এসটি হয়ে থাকলে আড়াইশো টাকা, বাকিদের ক্ষেত্রে ছশো পঞ্চাশ টাকা ফিজ লাগবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H TTP S colon double slash triple W dot W EBCSC dot ORG, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপরে দেখো নয় number recruitment, Border Roads Organisation অর্থাৎ বিআরও নতুন রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের multi skilled worker cook, mason, blacksmith, তারপরে তোমাদের মেস ওয়েটার পদে নিয়োগ করা হচ্ছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস এবং কিছু পোস্টে আইটিআই লাগবে। ভ্যাকান্সি রয়েছে মোট চারশো এগারোটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট চব্বিশ দুই দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে। এখানে তোমাদের বলা হয়েছে ফিজ লাগবে ইউআর এবং ওবিসির ক্ষেত্রে পঞ্চাশ টাকা, বাকি এসসি এসটি হয়ে থাকলে কোনো ফিজ লাগবে না।
এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash marvels dot B R O dot gov dot in. এরপরে দেখো দশ number recruitment Indian coast guard recruitment দু হাজার পঁচিশ। সেখানে তোমাদের ভারতীয় উপকূলরক্ষী বাহিনীতে নাবিক জেনারেল ডিউটি এবং নাবিক ডোমেস্টিক ব্রাঞ্চ পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় নিয়োগটি করা হচ্ছে। শূন্যপদ রয়েছে মোট তিনশোটি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। সেখানে তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে বাইশের মধ্যে। আর তোমাদের এখানে বেতন বলা হয়েছে একুশ হাজার সাতশো টাকা। এখানে তোমাদের ফিস বলা হয়েছে তিনশো টাকা। সেই সঙ্গে বলা হয়েছে বাকিদের ক্ষেত্রে বাকি এসসি এসটি হয়ে থাকলে কোনো ফিস লাগবে না, ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অনলাইন তোমাদের অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash triple W dot join Indian coast guard dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপরে দেখো এগারো number recruitment Calcutta city civil court recruitment দু হাজার পঁচিশ। সেখানে তোমাদের এলডিএ, এলডিসি এবং সামন ব্যালি পদে নিয়োগ করা হচ্ছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, সাথে কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে চোদ্দোটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। সেখানে তোমাদের বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের পে লেভেল ফাইভ এবং পে লেভেল সিক্স অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হচ্ছে। আর তোমাদের এখানে ফিজ লাগবে ছশো টাকা, ইডব্লিউএস হয়ে থাকলে চারশো টাকা ফিজ লাগবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash city civil court Calcutta dot d courts dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর ক্যালকাটা সিটি কমার্শিয়াল কোর্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। ইংলিশ স্টেনোগ্রাফার, এলডিএ, ডিইও এবং গ্রুপ ডি পদে নিয়োগ করা হচ্ছে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ক্লাস এইট পাস, মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস এইসব যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে। ভ্যাকান্সি রয়েছে মোট চোদ্দোটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। যেখানে তোমাদের বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশের মধ্যে। এখানে বেতন বলা হয়েছে pay level one, pay level six এবং পে লেভেল টেন এই অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হবে। এখানে তোমাদের ফিস বলা হয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বি পোস্টের জন্য ইউআর এবং সেই সঙ্গে এসসি ক্যাটাগরি ক্ষেত্রে সাতশো টাকা ফিস লাগবে। এছাড়া এলডিসি বা group C post lower division assistant পোস্টের জন্য ইউআর এসসি এসটি ক্ষেত্রে ছশো টাকা ফিস লাগবে, ইডব্লিউএস হয়ে থাকলে চারশো পঞ্চাশ টাকা। ডাটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে বলা হয়েছে ইউআর এসসি এসটি ক্ষেত্রে ছশো টাকা ফিস, ইডব্লিউএস হয়ে থাকলে চারশো পঞ্চাশ টাকা। গ্রুপ ডি পদের ক্ষেত্রে ইউআর এসসি এসটি ক্ষেত্রে পাঁচশো টাকা করে ফিজ লাগবে, ইডব্লিউএস হয়ে থাকলে চারশো পঞ্চাশ টাকা ফিজ লাগবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash city civil court Calcutta dot d courts dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর তেরো নম্বর রিক্রুটমেন্ট উত্তর চব্বিশ পরগনা জেলায় ডিস্ট্রিক্ট কোর্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড থ্রি পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, সাথে তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং কম্পিউটারে ইংলিশ শর্ট হ্যান্ডের সার্টিফিকেট থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট উনিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট সেকেন্ড মার্চ দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে বত্রিশের মধ্যে। এখানে তোমাদের বেতন কাঠামো বলা হয়েছে বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে তোমাদের এখানে বলা হয়েছে হাজার টাকা ফিজ লাগবে এবং সেই সঙ্গে বলা হয়েছে এসসি এসটি ইডব্লিউএস হয়ে থাকলে পাঁচশো টাকা ফিজ লাগবে। এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H TTP S colon double slash triple W dot N twenty four PGS court recruit dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর দেখো চোদ্দো number recruitment West Bengal cooperative service কমিশনের মাধ্যমে বিভিন্ন অফিসার ক্যাডারের পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে রাজ্যের সমবায় ব্যাঙ্কগুলিতে। এখানে ভ্যাকান্সি রয়েছে তোমাদের মোট এগারোটা। শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন পাস যে কোনো শাখায়। আর তোমাদের এখানে লাস্ট ডেট বলা হচ্ছে ফর্ম ফিল আপের ছয় মার্চ দু হাজার পঁচিশ। বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে চল্লিশের মধ্যে। বেতন তোমাদের এখানে বলা হয়েছে একাত্তর হাজার পাঁচশো আটাত্তর টাকা তোমাদের এখানে বেতন। ফিস বলা হয়েছে ইউআর এর ক্ষেত্রে ছশো পঞ্চাশ টাকা, এসসির ক্ষেত্রে আড়াইশো টাকা। এবং অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের এখানে বলা হয়েছে H TTP S colon double slash triple W dot W EB CSC dot ORG, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর দেখো পনেরো নাম্বার রিক্রুটমেন্ট, রাজ্যে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট কোর্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। L D C process server, group D English stenographer পদে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের ক্লাস এইট পাস এবং মাধ্যমিক পাস যোগ্যতায় নিয়োগটি করা হচ্ছে। ভ্যাকান্সি রয়েছে মোট ছেচল্লিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এখানে তোমাদের বলা হচ্ছে pay level one, pay level five, pay level six এবং পে লেভেল টেন অনুযায়ী কিন্তু বিভিন্ন পদ অনুযায়ী বিভিন্ন রকম বেতন রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস তোমাদের লাগবে বলা হয়েছে গ্রুপ ডি পদের ক্ষেত্রে ইউআর এবং সেই সঙ্গে বাকিদের ক্ষেত্রে সাতশো টাকা। এছাড়া এসসি এসটি ইডব্লিউএস হয়ে থাকলে পাঁচশো টাকা লাগবে। ইংলিশ স্টেনোগ্রাফার পদের ক্ষেত্রে বলা হয়েছে ইউআর এবং আদার্সদের ক্ষেত্রে আটশো টাকা ফিস লাগবে, এসসি এসটি ইডব্লিউএস হয়ে থাকলে ছশো টাকা ফিস লাগবে। প্রসেস সার্ভার পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে ইউআর এবং বাকিদের ক্ষেত্রে আটশো টাকা, এছাড়া এসসি এসটি ইডব্লিউএস হয়ে থাকলে ছশো টাকা ফিস লাগবে। এলডিসি পদের ক্ষেত্রে বলা হয়েছে ইউআর এবং বাকিদের ক্ষেত্রে আটশো টাকা এবং এসসি এসটি ইডব্লিউএস হয়ে থাকলে ছশো টাকা ফিস লাগবে। এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H TTP S colon double slash Purba Medinipur dot T courts dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।